আসসালামু আলাইকুম। তো আজকে আমি বানাবো হচ্ছে ক্যারামেল পুডিং। তো সব জায়গায় দেখছি যে সবাই পুডিং বানাচ্ছে, তো তার জন্য আমারও শখ জাগলো, কেননা আমিও বানাই ক্যারামেল পুডিং, দেখি হয় কিনা। তো এখানে হচ্ছে আমি ক্যারামেল করে নিছি, আর এখানে হচ্ছে আমি তিনটা ডিম দিছি, আর হচ্ছে যেটুকু মিষ্টি দেওয়া দরকার সেই পরিমাণে চিনি দিয়ে দিছি, আর এখানে হচ্ছে আমি একদম সামান্য অল্প পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমি মিক্স করব ভালো করে। অল্প একটুই দিছি ভ্যানিলা এসেন্সটা, কারণ হচ্ছে বেশি হয়ে গেলে তখন বেশি একটা স্মেল আসবে, ভালো লাগবে না। তো আমি এটা খুব বেশি নাড়া দিব না, কারণ যেন বাবলস না উঠে যায়। তো আমি এটা হচ্ছে প্রথমে ডিমটা আমি এমনিতেই ডিম আর চিনিটা মিক্স করে নিছি। তো আমার এটা কিন্তু হয়ে গেছে। তো আমি এখন ওয়েট করতেছি হচ্ছে, এই দেখেন আমি পুরো এক কেজি দুধ জাল দিয়ে অর্ধেক করে নিছি, আমি আর একটু কম করব। তো আমি এটা আর কিছুক্ষণ জাল দিয়ে নামায় ঠান্ডা করে নিব। আর এদিকে হচ্ছে আমি পুডিংয়ের পানি বসাই দিছি, যেখানে আমি হচ্ছে পুডিং বসাবো। তো আমি হচ্ছে এখানে দুধটা নামায় তারপর হচ্ছে একদম ঠান্ডা করে নিছি। আর একদম ঠান্ডা করে নিতে হবে, কারণ একটু গরম থাকলে তখন দুধের গরম দুধটা যদি ডিমের ভিতর দেওয়া হয় সেক্ষেত্রে ডিমটা জমে যাবে। তো আমি হচ্ছে এখানে রাখা যে ডিম আর চিনি আর ভ্যানিলা এসেন্সটা গুলানো ছিল সেটার ভিতর ঢেলে দিলাম। আর এটা হচ্ছে আমি এখন ভালো করে মিক্স করে নিব। তো দেখা যাক কেমন হয়, কারণ এর আগে আমি দুইবার ট্রাই করেছিলাম, আমার দুইটা পুডিংই হচ্ছে নষ্ট হয়ে গেছিলো। এরপরে আমি কখনো পুডিং বানানো ট্রাই করি নাই। আজকে অনেকদিন পর সব জায়গায় দেখি ভাইরাল ক্যারামেল পুডিং, তো চিন্তা করলাম কেন আবার ট্রাই করে দেখি, আল্লাহ জানে হবে কিনা ইনশাল্লাহ। তো আমার এটা হচ্ছে গুলানো হয়ে গেছে। তো এখানে যে আমি ক্যারামেলটা করে রাখছি, আমি হচ্ছে দুধটা হচ্ছে এখানে ঢেলে দিব। তো আমার কাছে হচ্ছে বড় ছাঁকনি নাই, তো এটা ছিল, এটার সাহায্যে আমি হচ্ছে দুধটা ছেঁকে এখানে ঢেলে নিব। বিসমিল্লাহ। আল্লাহ, যেহেতু আমি এক হাতে ভিডিও করি আর আর এক হাতে হচ্ছে কাজ করি, তার জন্য হচ্ছে ফার্স্টে হচ্ছে আমার ছাঁকনি থেকে দুধটা পড়ে যায়। তো আমি এটা আবার বের করে আমি হচ্ছে আবার ছেঁকে নেই। তো ছাঁকার পরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুধের যে সাদা সরগুলো থাকে সেগুলো আটকে গেছে চালনিতে, আর যেই ডিমের যে সাদা অংশগুলো থাকে চাকা চাকা ওগুলো আটকে গেছে। সেক্ষেত্রে হয় হচ্ছে ছেঁকে নিলে যে পুডিংটা একদমই স্মুথ হবে, সুন্দর হবে।
তো এখানে হচ্ছে আমার ঢালার পর দেখছি আমার বাটিটা একটু বড় হয়ে গেছে, আর একটু ছোটো হলে মনে হয় ভালো হতো। যাই হোক, এখন আর কিছু করার নাই। তো এখানে হচ্ছে আমি যে গরম পানিটা বসাই রাখছিলাম সেখানে একটা স্ট্যান্ড দিয়ে দিব। স্ট্যান্ড দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে পুডিংটা এখানে দিয়ে দিচ্ছি। তো পুডিংটা এখানে দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে এভাবে ফয়েল পেপার দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে দিই। আর যাদের হচ্ছে ফয়েল পেপার নেই আপনারা ঢাকনা দিয়ে দিবেন। আমার কাছে এটা মাপ অনুযায়ী ঢাকনা ছিল না, তার জন্য আমি ফয়েল পেপার দিয়ে মোড়াই দিছি। তো এখন হচ্ছে আমি চুলাটা জ্বালাই দিলাম, বিসমিল্লাহ। তারপর এখানে হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আমি এখন হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য হচ্ছে চুলায় রেখে দিব, তারপর হচ্ছে আমি দেখাবো। তো আল্লাহর নাম নিয়ে বসাই দিলাম, জানি না কেমন হবে, আদৌ কি হবে কিনা, তো সাথে থাকেন। আমি হচ্ছে বিশ থেকে তিরিশ মিনিট পর চুলাটা অফ করে দিলাম। তো এখন হচ্ছে আমি পুডিংটা দেখবো কি অবস্থা। বিসমিল্লাহ। আমি হচ্ছে নামানোর আগে চেক করে নিব যে পুডিংটা কি পুরো হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। তো আমি পুডিংটা হচ্ছে এখন নামাই দিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুডিংটা নামাই নিছি চুলা থেকে। তো এটা হচ্ছে আমি রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব দুই তিন ঘন্টার জন্য পুডিংটা সেট হওয়ার জন্য। তো আমার কাছে যেহেতু টাইম নাই, যাদের কাছে টাইম আছে তারা অবশ্যই হচ্ছে এটা রুম টেম্পারেচার রেখে ঠান্ডা করে নেবেন। তো আমার কাছে টাইম নেই, তার জন্য আমি এটা ফ্রিজে ঢুকাই দিব।
তো আমি হচ্ছে দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিছিলাম যেন একটু তাড়াতাড়ি পুডিংটা সেট হয়ে যায়। তো হচ্ছে এই হচ্ছে আমার পুডিং, তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সেট হয়ে গেছে। তো আমার কাছে টাইম ছিল না, তার জন্য আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে এটা সেট করে নিয়েছি। আপনারা অবশ্যই রুম টেম্পারেচার এটা সেট করে নেবেন। আর ভালো করে সেট করার জন্য হচ্ছে ফ্রিজে দু তিন ঘন্টার জন্য রেখে দেবেন। তো আমার কাছে সময় ছিল না, তাই আমি তাড়াতাড়ি করে ফেলেছি। আর হচ্ছে দেখতেই পাচ্ছেন, আমি জানি না কেমন হয়েছে, তবে আমি লাস্টবার যখন বানাইছিলাম তখন একদমই হয় নাই, তবে ওই তুলনায় এবারেরটা আলহামদুলিল্লাহ যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো এই আর কি, আমার পুডিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর হচ্ছে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।